নিজের খাই রানা ভাই, ধানের শীষে ভোট চাই স্লোগানে মুখর কুড়িগ্রাম ১ আসন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রঞ্জুর রিপোর্ট। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুড়িগ্রাম ১ নাগেশ্বরী ভুরুঙ্গামারী আসনে জোরে সোরে বইছে নির্বাচনী হাওয়া। এ আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক এমপি আলহাজ সাইফুর রহমান রানার পক্ষে কোমর বেঁধে মাঠে নেমেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। তাদের স্লোগান একটাই, নিজের খাই রানা ভাই, ধানের শীষে ভোট চাই। ধানের শীষ তথা সাইফুর রহমান রানার বিজয় নিশ্চিত করতে কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সদস্য সাইফুর রহমান রানার সহধর্মিণী শামীমা রহমান আপন শুরু থেকেই নিরলসভাবে চালিয়ে যাচ্ছেন ধানের শীষের প্রচারণা। নাগেশ্বরী পৌর ও উপজেলা বিএনপি ছাড়াও ধানের শীষকে বিজয়ী করতে কাজ করে যাচ্ছে যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই ভোরে ঘুম থেকে উঠেই গ্রুপে ভাগ করে বেরিয়ে পড়েন পাড়া মহল্লায় এবং চরাঞ্চলের প্রত্যন্ত গ্রামে গ্রামে। তাদের স্লোগান একটাই, নিজের খাই রানা ভাই, ধানের শীষে ভোট চাই। নিঃস্বার্থভাবে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালাচ্ছেন সাইফুর রহমান রানার ভক্ত নেতাকর্মীরা। নেতাকর্মীরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে নাগেশ্বরীর প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলোতে ধানের শীষের লিফলেট বিতরণ, ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে তারা সাইফুর রহমান রানার সালাম পৌঁছে দেওয়া সহ এলাকার উন্নয়নের স্বার্থে ধানের শীষে ভোট দেওয়ার বিনীত আহ্বান জানান। সাবেক এমপি সাইফুর রহমান রানা তথা ধানের শীষের গণসংযোগ প্রায় প্রতিটি গ্রাম ও মহল্লায় স্থানীয় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো। বিভিন্ন শ্রেণী পেশার ভোটাররা মনে করছেন বিপুল ভোটের মাধ্যমে ধানের শীষ প্রতীক জয়লাভ করবে কুড়িগ্রাম ১ আসনে। গণসংযোগকালে নেতৃবৃন্দ বলেন, জননেতা সাইফুর রহমান রানা এই অঞ্চলের মানুষের সুখ দুঃখে পাশে ছিলেন এবং থাকবেন ইনশাল্লাহ। কুড়িগ্রাম ১ আসনের মানুষের অধিকার রক্ষা এবং এলাকার সার্বিক উন্নয়নের জন্য ধানের শীষের বিকল্প নেই। তারা আরও জানান, নির্বাচনের দিন পর্যন্ত এই গণসংযোগ অব্যাহত থাকবে এবং তারা প্রতিটি ভোটারের কাছে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে প্রস্তুত আছে। কুড়িগ্রাম ১ আসনে নাগেশ্বরী, ভুরুঙ্গামারী এবং কাঁচাকাটার অলিগলি এখন ধানের শীষের স্লোগানে মুখর হয়ে উঠেছে। সেই সাথে তারা স্লোগান দিচ্ছে, নিজের খাই রানা ভাই, ধানের শীষে ভোট চাই।
আমার বাবার রাজনৈতিক বয়স প্রায় 50 বছর। সে ছোটবেলা থেকে রাজনীতি করে আসছে এবং আপনাদের এলাকার সন্তান, ঠিক কিনা? আমাদের এই বাড়ি বাড়ি দেওয়া কোনো এমপি ইলেকশন ছিল, এটা এবার মেম্বারই ভোট হয়েছে।
আমাদের মাঝে উপস্থিত 25 কুড়িগ্রামের এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য আলহাজ সাইফুর রহমান রানা ভাই।
আপনারা কি বলেন? আপনারা সম্প্রীতি গেলে বলছেন মেয়েরা পতিতা, পাকিস্তান আমলে আপনারা আমাদের মায়েদের, আমাদের বোনেদের সম্ভ্রম হানি করেছেন। আমাদের মায়েদের বোনেদের শাড়ির আঁচল টেনে ধরে ওই পাকিস্তানি মিলিটারির হাতে তুলে দিয়েছিলেন। আর এখন বলছেন মেয়েরা পতিতা। ভাইরা বলতে চায়, এই দলটি ক্ষমতায় গেলে এই বাংলাদেশের মানুষের যে কি হবে আমরা জানি না। সমস্ত গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, সমস্ত গার্মেন্টসের মহিলারা কাজ করতে পারবে না।